আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। রুটিন অনুযায়ী আগামী চব্বিশে আগস্ট থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমাদের সেই সব প্রশ্ন পড়া উচিত যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা সাবজেক্টের যদি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলো বাছাই করি, তারপরও বিশ থেকে পঁচিশটা প্রশ্ন দাঁড়ায়। তো সর্বনিম্ন একটা সাবজেক্টে একটা বিভাগে বিশ থেকে পঁচিশটা প্রশ্ন করে পড়তে হবে। এর থেকেও যদি তুমি কম খোঁজার চেষ্টা করো তাহলে সেটার কিন্তু অনেক বেশি রিস্কি হয়ে যায় এবং এটা কিন্তু তোমাকে একটা ফেল করানো বা তোমার জীবন নষ্ট করার একটা কারণ হতে পারে। ফেসবুকের অনেক পেজ দেখা যায় দশ থেকে বারোটা করে প্রশ্ন দেয়, হ্যাঁ কমন পড়তে পারে, বাট একটু এদিক ওদিক হয়ে গেলে তোমাকে এই ভুলের খেসারত আজীবন দিতে হবে। এজন্য সাজেশন বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই তোমাকে একটু সতর্ক থাকতে হবে। একদম শর্ট সাজেশন পড়া যাবে না, আবার বড় সাজেশন যদি তুমি পড়ার স্টার্ট করো তাহলে কিন্তু এই কম সময় শেষ করতে পারবে না। বাজারে অনেকেই সাজেশন দেয়, তোমরা যেটা ভালো সাজেশন প্রতি বছর কমন পড়ে এরকমটা যাচাই বাছাই করে তারপর সেই সাজেশনটা পড়া স্টার্ট করবা। এটা শুধুমাত্র একটা সাজেশন নয়, এটা কিন্তু তোমার ভবিষ্যৎ বলা যায়। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে zanobd যে চূড়ান্ত সাজেশনগুলো সেগুলো রেডি হয়েছে। প্রতি বছরের মতো এবছরও আমাদের একদম লাস্ট মোমেন্টে সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা ইতিমধ্যেই অনেকে সংগ্রহ করে নিয়েছো। যারা সংগ্রহ করে নিয়েছো তাদের এই সাজেশনের বাইরে আপাতত কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই সাজেশনটা সবার আগে কমপ্লিট করে ফেলো। যদি বাড়তি কোনো প্রশ্ন পড়তে হয় তোমাদের যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে আমরা অ্যাড করে নিয়েছি সেই গ্রুপেই আমরা পরবর্তী আপডেট দিয়ে দিব। আর যারা সংগ্রহ করোনি তাদেরকে বলবো এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আমরা দৃঢ় আশা আশাবাদী যদি অ্যাজ ইউজুয়াল বোর্ড প্রশ্ন যদি রিপিট হয় তাহলে অবশ্যই আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন হবে ইনশাআল্লাহ। আর তোমরা অনেকে বলতে পারো যে বোর্ড প্রশ্ন থেকে কি আবার প্রশ্ন রিপিট হবে? হ্যাঁ অবশ্যই। রিসেন্টলি ফোর্থ ইয়ারের যে পরীক্ষাটা চলছে আমরা প্রত্যেকটা সাবজেক্টেই দেখেছি বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, এবং আলাদা একটা ভিডিও আমি দিয়েছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমানে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে কি হবে না। বোর্ড প্রশ্ন অবশ্যই রিপিট হবে। বোর্ড প্রশ্ন সেই দিন থেকে আর রিপিট হবে না যেদিন সিলেবাস পরিবর্তন হবে, অর্থাৎ সিলেবাস পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত বোর্ড প্রশ্ন অবশ্যই রিপিট হবে। তোমরা দেখো এই যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টের সাজেশনটাই দেখো আমরা কত সুন্দরভাবে সাজিয়েছি অধ্যায় ভিত্তিক, এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা বোর্ড উল্লেখ করে দিয়েছি, তাতে করে তুমি নিজে বুঝতে পারবা এই প্রশ্নটা এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। দেখো প্রথম অধ্যায়ে আমরা খ বিভাগে কোনো প্রশ্ন দেইনি, মানে যেখানে যতটুকু প্রশ্ন দেওয়ার প্রয়োজন ঠিক ততটুকুই আমরা প্রশ্ন দিয়েছি। ওকে, তো এই সাজেশন নিলে আমরা কিন্তু পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আরও একটা সাজেশন তোমাদেরকে প্রোভাইড করবো, ওইটা ফ্রিতে। তোমরা যখন সাজেশন নিবে আমরা তখন তোমাকে একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করে নেবো ইনশাল্লাহ। আমরা শুধু সাজেশন দিয়েই যে আমাদের দায়িত্ব শেষ এরকম কিছু না, আমরা চেষ্টা করি একটা স্টুডেন্ট যেন সর্বোচ্চ কমন পায় আমাদের সাজেশন থেকে, আমরা সেই লক্ষ্য নিয়েই কাজ করি। অধিকাংশ ডিপার্টমেন্টের অ্যান্সার সহ, তবে সায়েন্সের ডিপার্টমেন্টগুলোর অ্যান্সার তৈরি করা নেই, আর অন্যান্য সকল ডিপার্টমেন্টের একেবারে অ্যান্সার শিট প্রত্যেকটা প্রশ্ন খ এবং গ বিভাগের অ্যান্সার সহ আমাদের এই সাজেশনগুলো কিন্তু তৈরি আছে। আরও একটা যদি আমরা দেখি, আমরা ব্যবস্থাপনা বিভাগের এই যে হিসাব বিজ্ঞানের নীতিমালা, এটা একটা ম্যাথের সাবজেক্ট, এটা দেখি। দেখো উত্তর সহকারে কিন্তু সাজেশনগুলো, হ্যাঁ, খুব সাজানো গোছানোভাবে যেখানে যতটুকু পড়া প্রয়োজন ততটুকুই আমরা এই সাজেশনে দিয়েছি। এই যে উত্তর সহকারে ম্যাথগুলোও সলভ করে দিয়েছি আমরা। তো যাই হোক, এই সাজেশনগুলো নিয়ে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে জাস্ট এগুলাই পড়ো, কারণ তোমার কাছে সময়টাই ফ্যাক্ট। তুমি যদি আজে বাজে ইজিবিজি প্রশ্ন যদি পড়তে চাও তাহলে কিন্তু কোনোভাবে সিলেবাস কমপ্লিট করতে পারবে না, দেখা যাবে যে পরীক্ষায় ফেল করে যাবা। আর ফার্স্ট ইয়ারে যদি ফেল করো তাহলে অনার্স কমপ্লিট করাটাই তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। হুম, মাত্র ছয়টা সাবজেক্টে যদি ভালো রেজাল্ট না করতে পারো তাহলে সেকেন্ড ইয়ারে সাতটা, থার্ড ইয়ারে আটটা, ঠিক আছে, ফোর্থ ইয়ারে আবার নয়টা করে সাবজেক্ট, যেগুলোতে ম্যাথের সাবজেক্ট অনেক বেশি, এগুলো অনেক কঠিন হয়ে যাবে তোমার জন্য। হ্যাঁ, তো যাই হোক, সবাই আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নাও, ইনশাআল্লাহ সাজেশন থেকে কমন হবে। হ্যাঁ, তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।